এটা হলো ডিসিসি মার্কেটের মসজিদ। আজকে শুক্রবার জুমার নামাজ, হয়তোবা বৃষ্টির কারণে বাইরে পড়তে পারে নাই। অন্যান্য সময় দেখি এখানে এই মাটির ভিতরে ভাঙাচোরা অনেক ড্রাইভাররা আইসা বা এই দোকানদাররা আছে এখানে এই ঘেরে আটকে এই ঘেরে এখানে বসে, এই ভাঙাচোরার ভিতরে যায় নামাজ বিছায়া, মসজিদে কিছু আছে কার্পেট কিছু বিছায়া এখানে বসে। ইচ্ছা করলে এই যেখানে দেখেন এই ছাদের উপরে একটা ঘের আছে, এই ঘের দিয়া এই এই ছাদের উপরে ইচ্ছা করলে আপনার তেরফাল টাঙ্গাইয়া বা পাইপ পাইপের মাধ্যমে খুঁড়ি দিয়া ইচ্ছা করলে কিন্তু ছাদের উপরে বিশাল বড় লম্বা জায়গা দেখছেন, ইচ্ছা করলে এই ঘেরের বরাবর একটা রাস্তা রাখতো, এনতে ঢুকে ঢুকে যায় সবাই ওই সাইডে জামাত খাড়াইতো, নামাজ পড়তো। কিন্তু ইচ্ছা করলে মসজিদের কমিটি বা মার্কেটের কমিটিরা পারে এই ব্যবস্থাগুলো করতে। শুক্রবার হয়তো গাড়ি কম আসে বা কিছুটা গাড়ি আসে, অনেক সময় আসে না, তারা নিচে বসে অনেক সময় নামাজ পড়ে। অনেক সময় মসজিদে এই আশেপাশে গুলশান সুইসাইডির অনেক মানুষ আছে, আইসা এখানে নামাজ পড়ে, ড্রাইভার, মালিক, মহাজন তারা নামাজ কালাম পড়ে। দোকানদাররা এই দোতলা বসা রাস্তা বলক করে বসে, ঠিক আছে, দোকানের সামনে বসে যার যার এরিয়া, আবার কেউ এই গলির এই রাস্তা হাঁটা চলার এই রাস্তাটার ভিতরে বসে দোতলায়, নিচতলাও বসে। এবারে এই বাইরে দু জায়গার ভিতরে খালি এর দূর সীমানা বাইরে, এদিকে এদিকে বসতে পারে না, এদিকে কিছু গাড়ি থাকে। তাই ফাঁকে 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 দুগা তিনগা পাঁচটা ছয়টা করে এমন করে বয়া বয়া এই জামাতে নামাজ পড়ে। তা আমি এই মসজিদে অনেক দোকানদার ভাইগুলোর লগে বা অনেক পরিচিত অনেক মানুষের লগে আমার গুলশানে অ্যাড আছে ফেসবুকে, তারা যদি ভিডিও দেখে থাকেন তাদেরকে রিকোয়েস্ট করব, তারা যে মসজিদের কমিটির কাছে বা এই মার্কেটের কমিটির কাছে বলে ছাদের উপর হয়তো বা আমি জানি এই উপরে ছোটোবেলায় উঠতাম অনেক আগে, যখন আমার বয়স দশ এগারো বছর ছিল, বারো বছর ছিল, তখন এই বা ছাদের উপরটা আমরা খেলছি, ঠিক আছে। ছোটোবেলা আগে নামাজ পড়তে আইতাম এখানে মিষ্টির লোভে, যে মিষ্টি এখানে নামাজ পড়তে এলে জিলাপি দিব, মিষ্টি দিব, সেই লোভে এখানে এসে নামাজ পড়তাম। তাই বলবো মার্কেটের কমিটির কাছে বা এই মার্কেটে যারা আমার পরিচিত আছে তাদের কাছে করতেছি যে ছাদের উপরে জানি জায়গা কম আছে, তারপরে না হইলেও দুই হাজার লোক বওয়ার ব্যবস্থা আছে। ইচ্ছা করলে এসির ফাঁকে ফাঁকে সুন্দর করে ঢালাই করে দিয়া বা টাইল সিস্টেম না করলেও করেন, কিংবা ঢালাই দেওয়া ইচ্ছা করলে পারে এই খুঁড়ির মতন কিছু আপনার এই যে পাইপ কিনতে পাওয়া যায়, এই পাইপগুলো দিয়া একটু তেরপালের মতন সাজাইলে কিংবা টিন সেট করলে সবাই মিলাজিলা করলে পারে, ইচ্ছা করলে আল্লাহর কাজ করলে সবাই হাতে নাতে সাহায্য করবেই, আর আল্লাহ তাআলাও খুশি হইব। এই নিচে এখানে জায়গায় জায়গায় গ্যাপে গ্যাপে না বসে এই ভাঙ্গাচোরা ভিতরে বসে রোদের ভিতরে বসে, অনেক সময় বৃষ্টি বাদল পড়ে, ইচ্ছা করলে সাজায় কিন্তু পারে। বিষয়টা আমার কাছে খারাপ লাগলো, তাই আমি এই জন্য ভিডিওটা করলাম। আশা করি এই কাজটা করলে খুবই ভালো হবে। ওই দোকানদারের কর্মচারীরা কোন, ড্রাইভাররা কোন, সবাই আসা একটু জায়গা পাবে।
ওইটা মারামারি লিখছে, মারামারি।
পার্কিং নিয়ে মারামারি লাগছে, লাগুক মার্কেট। গুলশানে বাড্ডার মস্তান অভাব নেই, বহুত মস্তানরা আছে, আইসা দরবানে। যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো রাখবেন, সুস্থ থাকবেন, আর নামাজ কালাম পড়েন। আর নামাজের জন্য অন্যকে জায়গা দিয়েন, নিজে সেরা বেড়ায় বইয়েন না, একা বইয়া নামাজ পড়েন না, অন্য কেউ বসার জন্য জায়গা করে দিয়েন। আর আপনার কারণে যে কেউ কষ্ট না পায় সেদিকে একটু খেয়াল রাখেন। অনেকজন আছেন সেকায় সেকায় বয়েন, অন্য নামাজ বইতে যাইয়া অন্যজনের উপরে হেল্লা ঢিল্লা পড়েন বা ধাক্কা দেন, খাড়া খাড়া ঝুঁকেন, জায়গা বেশি নিয়ে বসেন, যায় নামাজ লাগে না তারপর যায় নামাজ বিছায়া বড় জায়গা লিয়ে বহেন, এই হিসাবে ঠিক না। আমার কাছে মনে হয় যে বিষয়টা খারাপ। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। গুলশান DSCC market.